কিয়ামতের ময়দানে আপনার সেই সবগুলো খবর আল্লাহ প্রকাশ করে দিবে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কিয়ামতের ময়দানে অবাক হয়ে বলবেন, এই কি আমলনামা রে, ছোট হোক বড় হোক, একেবারে ছোট অনুপরিমাণ গুনাহ, সেগুলো তো আজকে দেখা যায়। আর এগুলো এখানে আসলো কিভাবে? এগুলো তো দুনিয়ার কেউই জানে না। আমরা গোপন কামরায় গোপন কক্ষে বলে এগুলা করেছি, রাতের গভীর রাতে অন্ধকারে করেছি, দুনিয়ার কোনো মানুষ হয়তো জানার কথা না। আজকে এগুলো কিভাবে প্রকাশ হয়ে গেল? আল্লাহ বলবেন, فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ। বান্দা, সামান্য ভালো কাজ করেছো, সেটার প্রতিদান আজকে আমি তোমাকে দিয়ে দিব। وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। সামান্য মন্দ কাজ করেছো, একেবারে অনুপরিমাণ গুনাহ, যেটাকে তুমি গুনাহই মনে করেছো না দুনিয়ার জমিনে, যে করলেই কি সমস্যা কি, হইলেই কি, এটা কোনো কিছুই না, সেই গুনাহটাও কিয়ামতে আল্লাহ প্রকাশ করে দিবেন, সেটার প্রতিদানও দিবেন। রব্বুল আলামিন এমনিতেই বলবেন না, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ধমক দিয়ে বলবে, বান্দারে, তোর আমলনামাগুলো আজকে তুই পড়, তোর হিসাব দেওয়ার জন্য তুই বান্দা নিজেই যথেষ্ট, আজকে আমি আল্লাহ কিছুই বলবো না। আমলনামা দেখে দেখে বান্দা শুধু লজ্জিত আর কানবে, বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হায় আফসোস, হায় আফসোস, আমি আমার জীবনটাকে যদি কাজে লাগাইতাম, আজকে আমার এই পরিণতি ভোগ করা লাগতো না। সেদিন শুধু আফসোস করবে বান্দা, আফসোস করবে, কোনো কাজে আসবে না। আল্লাহ বলবে, ওই কুলিয়ারা কেন্দ্রীয় মসজিদে প্রতিদিন পাঁচ বেলা মুয়াজ্জিন আযান দিত, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, প্রতিদিন আযানের মধ্যে তোমাকে ডাক দিত, বান্দা নামাজে আসো, কল্যাণের দিকে আসো। কিন্তু তুমি কয়বার সেই নামাজের দিকে দৌড়ে গেছো, কয়বার কল্যাণের দিকে গেছো বান্দা? প্রতিদিন তোমাকে পাঁচবার ডাক দিল, আমার মসজিদের কাছে তুমি একবারও গেলা না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, একদল জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, তোমরা মা সালাকাকুম ফি সাকার। আজকে সাকার নামক জাহান্নামে তোমরা কেন এসেছ? তোমাদের অপরাধ কি? এই জাহান্নামে আসার তোমাদের কারণটা কি? সেদিন জাহান্নামীরা উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ও আল্লাহ, আমরা মুসল্লিদের কাতারে শামিল ছিলাম না, নামাজের অন্তর্ভুক্ত ছিলাম না, এই জন্য আজকে জাহান্নামে এসেছি। তারা বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনরে ক্ষুধার্তরে খানা দিছি না, এই জন্য জাহান্নামে আইছি। আল্লাহ বলবেন, তোমরা না মসজিদে মাঝে মাঝে জুমার দিন দামি দামি পোশাক পরে, পাঞ্জাবি পরে নামাজ পড়তে গেছিলা, সেগুলোর অবস্থা কি? তারা বলবে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ বলবে ওই সমস্ত নামাজির জন্য দুর্ভোগ, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়তে উদাসীন অবস্থায় ছিল, লোকেকে দেখানোর জন্য শুধু নামাজে গেছে, নিয়মিত নামাজ পড়তো না, পাঁচ ওয়াক্ত জামাতে আসতো না, শুধু সপ্তাহে আসলে হাজিরা দিত। ওই সমস্ত নামাজিরাও জাহান্নামের আগুনে জ্বলবে, পুড়বে, আর তারা আফসোস করবে, কদ্দামতু লিহায়াতি, আমার হায়াতটাকে কোন কাজে আমি ব্যয় করলাম। সেদিন আফসোস করলে আবার আসার সুযোগ আছে নাকি? দুনিয়া পাঠাবে আবার আপনাদেরকে? হ্যাঁ, কিয়ামতের ময়দানে এই আফসোস যখন বান্দা করবে, এই সুযোগ কি আর আছে দুনিয়া কাউকে পাঠানো সুযোগ আছে? কিন্তু নামাজে মুসল্লি নাই। রব্বুল আলামিন বলেন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বাইনাল কুফরি ওয়া বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। বান্দা মুসলমান এবং কাফেরের মাঝে পার্থক্যই হলো নামাজ। আপনি নামাজ পড়েন, আপনি মুমিন, আর যে নামাজ পড়ে না সে কি? কাফের। পার্থক্যটাই নামাজ। হাদিস বর্ণনা করে দিছে, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। আল্লাহর বান্দা এবং কাফেরের মাঝে পার্থক্যই হচ্ছে শুধু সালাত, নামাজ।
মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। বিশ্বনবী ভয়ঙ্করভাবে হাদিস বর্ণনা করলেন, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল, কোনো কারণ ছাড়া, কোনো ওজন নাই। পুরুষের আবার ওজর আছে নাকি? মহিলাদের ওজর থাকতে পারে, কিন্তু পুরুষের কোনো ওজর আছে? কোনো ওজর নাই। হাদিস দেখেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি ইচ্ছা করে সালাত পরিত্যাগ করলো, সে যেন কুফরির মধ্যে নিজের নামটাকে অন্তর্ভুক্ত করে নিল। নাউজুবিল্লাহ।